سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أو كما قال النبي عليه الصلاة والسلام: مفتاح الجنة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. الحمد لله. আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় উত্তর ধর্মাদি বাইতুন নূর জামে মসজিদের কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিল, আজকের মাহফিলের প্রধান অতিথি ও বিশেষ অতিথি আর অন্যান্য বড় বড় উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া মূল্যবান নসিহত পেশ করবেন। তার কিছু আগে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা এই একটি দ্বীনি পরিবেশ আমাদের সমাজে তৈরি করার মতো তৌফিক দান করেছেন। এই জন্য আমাদের সকলের উচিত যে নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ তোমাদেরকে, বান্দাদেরকে বলেন যে আমি আল্লাহ তোমাদেরকে যখন নিয়ামত দিই, যদি নিয়ামত পায় বান্দা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার নিয়ামত বাড়ায় দেন।
আর যদি বান্দা নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের অস্বীকার করে, তাহলে রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানায় দেন, ইন্না আযাবি লাশাদীদ, আমি শুধু নিয়ামতকে ছিনাই নেব না, আমি কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করব, আমার আযাব কিন্তু বড় ভয়ানক। এটা আমাদের সকলের বোঝা উচিত যে এটা নিয়ামত। আমাদের ভিতরে এরকমের একটি মজমা তৈরি হয়েছে, এটা আমাদের হেদায়েতের জন্য জানি জরিয়া হয়ে যায়। এই মজমায় আমাদের সকলের উপস্থিত থাকা দরকার। এলাকার সকল মুরব্বী, জোয়ান, যুবক সকলের এই মজমায় উপস্থিত থাকা দরকার। যদি আমরা উপস্থিত না থাকি, এটা আমরা নিয়ামতকে অস্বীকার করা হবে। আমাদেরকে নিয়ামত অস্বীকার, আল্লাহ তাআলা নিয়ামত দিছে, এই নিয়ামত যদি অস্বীকার করি তাহলে আল্লাহ তাআলাই বলে দিছেন যে আমার আযাব কিন্তু বড় ভয়ানক। মসজিদের ভালো একজন ইমাম পেয়েছেন, এটা আপনার জন্য নিয়ামত। এরকমের ভালো একটি পরিবেশ তৈরি হয়ে গেছে, মাহফিলের একটি এরকম মজমা শুরু হয়ে গেছে। এই মজমা আপনার জন্য একটি নিয়ামত। এই নিয়ামত পাওয়ার পর নিয়ামতের অস্বীকার কখনোই করা যাবে না। এই জন্য আমাদের সকলের উচিত, এলাকাবাসী সকলে এখনই এখন থেকেই এই মজমা জমিয়ে রাখা আমাদেরই দায়িত্ব। আমাদের এই মজমা আসে এরকমের বসে থাকতে হবে। যত নসিহাত করবেন এই মাঠে এখন এই এখন থেকেই এরকম নসিহত শুরু হয়ে যাবে। বড় বড় ওলামায়ে কেরামগণ আসিয়া মূল্যবান নসিহত পেশ করবেন। বড় বড় আলেমগণ, বুজুর্গানে কেরাম এখানে আপনাদের কদম রাখবে আপনাদের এলাকায়, আর আপনারা এই মজমায় থাকবেন না, এটা কখনোই হয় না। এই জন্য আমরা সকলেই এখন থেকেই তৈরি হয়ে যাই। যত কাজকর্ম আছে সব কাজ ফেলিয়ে আজকের জন্য এই মাহফিলে বসিয়া থাকে আসিয়া। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদার বান্দা, তোমরা আমি রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো। রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণরা, তোমরা আমি রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো। ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরের জগতে আসিও না। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানদার বলল, আবার বলল আমি রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো। আবার শেষে বলছেন যে মুসলমান না হয়ে কবরে আসিও না। আমরা যদি রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করতে পারি, যদি ভয় করার মতো যদি ভয় করতে পারি, তাহলে রব্বুল আলামিনকে ভয় করার মতো যদি ভয় করতে পারি, তাহলে গুনাহের কাজ ছাড়া আমাদের জন্য অতি সহজ।
গুনাহের কাজ যদি ছাড়তে পারি, যদি আল্লাহ তাআলাকে যদি ভয় করার মতো ভয় করতে পারি, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারবো। করার সময় রব্বুল আলামিনকে স্মরণ হয়ে যাবে, ঘুষ খাওয়ার সময় রব্বুল আলামিনের কথা স্মরণ হয়ে যাবে, এরকমের ব্যভিচার করার সময় রব্বুল আলামিনের কথা স্মরণ হয়ে যাবে, এরকমের অন্য ভাইয়ের সম্পদ আত্মসাৎ করার সময় আল্লাহ তাআলার কথা স্মরণ হয়ে যাবে। তাহলে ওই সময় রব্বুল আলামিনের ভয় চলে আসবে, তাহলে আমি ভালো হইতে পারবো, তাহলে খাঁটি ইমানদার হইতে পারবো, তাহলে মুসলমান হয়ে কবরে যাইতে পারবো। আমাদের ভিতরে কত মানুষ আছে, কত মুসলমান আছে, নাম করা মুসলমান, কিন্তু কাজে মুসলমান না। আল্লাহ তাআলা বলছেন এই জন্যই যে মুসলমান হয়ে কবরে আসো। আমরা মুসলমান, সিল মারা মুসলমান, বাবা মুসলমান ছিল, দাদা মুসলমান ছিল, এরকমের পূর্বপুরুষ মুসলমান ছিল, এই জন্য আমিও দাবি করি মুসলমান, কিন্তু আমরা কখনোই মুসলমান হইতে পারি নাই। যদি খাঁটি মুসলমান হইতে পারতাম তাহলে নামাজ ছাড়তে পারতাম না, রোজা ছাড়তে পারতাম না, আল্লাহ তাআলার ইবাদত ছাড়তে পারতাম না। আল্লাহ তাআলা তো আমাদের জন্য আমাদেরকে বানাইছেন জন্য, এই জন্যই বানাইছেন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা আমাদেরকে এমনি বানান নাই, আল্লাহ তাআলা তার ইবাদত করার জন্য বানাইছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সব দিছেন, হাত দিয়ে হাত নাড়ানোর শক্তি দিছেন, পাও দিয়ে এরকমের কদম ফলানোর শক্তি দিছেন, মুখ দিয়ে কথা বলার শক্তি দিছেন। তারপরেও যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত না করি তাহলে রব্বুল আলামিনের দরবারে কি জবাব দিব? মসজিদে পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিন ডাকে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, আসো কল্যাণের দিকে, আসো কামিয়াবির দিকে। তারপরে মসজিদের দিকে আসলাম না, আজানের সময় মসজিদ থেকে, মসজিদের সামনে থেকে ঘাড় ব্যথা করে চলে গেলাম। এরকমের আর কয়দিন করব? এরকমের জীবন থেকে, জন্ম থেকে আজ পর্যন্ত এরকমের তিরিশ বছর চলে গেল, বিশ বছর চলে গেল, পঞ্চাশ বছর চলে গেল। আপনার হায়াতের জিন্দেগি যদি ষাট বছর থাকে তাহলে আপনার বয়স যদি তিরিশ বছর হয়ে যায়, আর তিরিশ বছর বাকি আছে। এখনো রব্বুল আলামিনের ইবাদত করতে পারলাম না, আর কবে রব্বুল আলামিনের ইবাদত করব সেই চিন্তা করে দেখি। নামাজ পড়লাম না, এক ওয়াক্ত নামাজও পড়লাম না। আমরা মুসলমান দাবি করি, মুসলমান আর কাফের মুশরিক বেঈমানদের সাথে পার্থক্য হলো নামাজ। সেই নামাজ যদি আমরা মুসলমান হয়েও যদি নামাজ না পড়ি তাহলে কিভাবে মুসলমান দাবি করি?
কখনোই মুসলমান হইতে পারি নাই। মুসলমান হইতে হলে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে সর্বপ্রথম, তাহলে মুসলমান হইতে পারবো। তাহলে নামাজ ছাড়তে পারবো না, রোজা ছাড়তে পারবো না। এরকমের কবি বলেন, হাম মুসলমান হায় মাগার হাম মে মুসলমানই নেই, হাম মুমিন হায় হাম মুমিন কামিল নেই। আমরা মুসলমান, আমাদের ভিতরে মুসলমানিত্ব নাই, আমরা মুমিন, কিন্তু আমাদের ভিতরে পরিপূর্ণ মুমিন হওয়ার যে কাজগুলো আছে সেগুলো আমাদের ভিতরে নাই। এই জন্য কবি বলছেন, হাম মুসলমান হায় হাম মে মুসলমানই নেই, হাম মুমিন হায় হাম মে হাম মুমিন কামিল নেই। এই জন্য আমাদের পূর্ণাঙ্গ মুসলমান হইতে হবে, পূর্ণাঙ্গ ইমানদার হইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। এরকমের বয়ানের মজমা যদি প্রত্যেক দিন তৈরি করি আর আমরা যদি শুনে চলে যাই, এটা কামিয়াব হবে না। দিন দিন দেখেন, কয়েকদিন আগে এরকমের অন্য জায়গায় যে আপনাদের পাশেই ওয়াজ নসিহত হয়েছে, তার আগে ওই যে ধর্মাদি মাদ্রাসা হয়েছে, এরকমের আস্তে আস্তে এরকম এলাকায় অনেক জায়গায় ওয়াজ নসিহত হইতেছে, প্রত্যেক জুমায় এরকমের খতিব সাহেব বয়ান করতেছে, আমরা শোনার কম শুনে যাইতেছি। আল্লাহ তাআলা এই জন্য তো বলছেন উলাইকা কাল আনামি বাল হুম আদাল, যে আমরা মুমিন, আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ তাআলা বোঝার শক্তি দিছেন, সব শক্তি দিছেন, কোনটা খারাপ কোনটা এরকমের ভালো না কোনটা ভালো, সব শক্তি দিছেন। তারপরেও যদি আমরা না বোঝার চেষ্টা করি, তাহলে আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, যে হায়ওয়ান জানোয়ার সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার, সেই জানোয়ারের চাইতেও খারাপ মানুষ। মানুষকে আল্লাহ তাআলা কত দাম দিছেন। আদম জাতি আমরা শুধু আদম সন্তান না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুধু আদম সন্তান বানান নাই, সর্বশ্রেষ্ঠ উম্মত বানাইছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আমাদেরকে কবুল করছেন। চাওয়া না মাত্রই তো পাইছি, এই জন্য নিয়ামতের কদর নাই। যে নবী কিয়ামতের ময়দানে কোন নবীরা এরকমের রব্বুল আলামিনের কাছে সুপারিশ করতে পারবেন না, সকল বলবেন, সকলে বলবেন ইয়া নফসি ইয়া নফসি। সে সময় রব্বুল আলামিনের দরবারে সেই ভয়ানক মজমায় কিয়ামতের ময়দান, উপরে গরম নিচে গরম, সেই মজমার ভিতরেও আমার নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে, উম্মতের চিন্তা করবে। আর আমরা নবীর সুন্নাত তো দূরের কথা, আল্লাহ তাআলাকেই ভয় করি না। আল্লাহ তাআলা তো বলে দিছেন যে আমি রব্বুল আলামিনকে ভয় করলে, আমরা রব্বুল আলামিনকে ভয় যদি করতে চাও, আমি রব্বুল আলামিনকে যদি ভয় করার মতো ভয় করতে পারো, তাহলে তুমি গুনাহ থেকে বাঁচতে পারবা। আল্লাহ তাআলাকে যদি আমরা ভয় করতে পারি তাহলে গুনাহ থেকে বাঁচতে পারবো, নামাজ পাঁচ ওয়াক্ত জামাতের সহিত আদায় করতে পারবো। আর যদি রব্বুল আলামিনকে ভয় না করি তাহলে দুনিয়ার মায়ায় পড়িয়ে থাকবো। আমরা দুনিয়ার মায়ার ভিতরে জড়িয়ে আছি, এই দুনিয়ার মায়ায় আর কয়েকদিন থাকবো?
একটা বর্ডার মধ্যে ঠিক আছে, সেলুন
হায়াতের জিন্দগি যদি পঞ্চাশ বছর হয়ে থাকে, তিরিশ বছর শেষ, আর বিশ বছর আছে।
লেবু দেন।
আর ওই চাউল আনতে।
আর বেশি দিন সময় বাকি নাই। এরকমের ঘড়ি কাটার সাথে যদি সময় এরকমের মিলিয়ে দেখি আর কয়দিন হায়াত আছে, এরকমের দিন দিনের পর দিন চলে যায়, এরকমের গুনাহের কাজ করতেই আসি করতেই আসি, আর বলতেছি যে তওবা করবো আনে, আর দুই দিন যাক তওবা করবো আনে, এখন তো অনেক সময় আছে, আমি এখন তো যুবক। আরে যুবক, তোমার মতো কত যুবক এরকমের দুনিয়া থেকে চলে যাইতেছে, চোখের সামনে কত যুবক চলে গেল, তারপরেও এই দুনিয়ার মায়ায় পড়িয়া রইলা, এই দুনিয়ার পচা গন্ধার ভিতরে পড়িয়া রইলা, দুনিয়ার মহব্বত দিলের ভিতরে ঢুকে ফেলাইলা। যৌবনের শক্তি, যৌবনের তাড়নার কারণে নামাজ পড়লা না, রোজা রাখলা না, আল্লাহর সাথে বেঈমানি করলা। আল্লাহ যে আল্লাহ তোমাদেরকে তোমাকে বানাইলো, যে আল্লাহ তোমাকে হাত দিয়া হাত চালানোর তৌফিক দিল, এরকমের নিয়ামত দিল, পাও দিয়া হাঁটার শক্তি দিল, চোখ দিয়া দেখার শক্তি দিল, সে আল্লাহকে ভুইলা গেলা। যৌবনের তাড়নায় আল্লাহকে ভুইলা গেলা যুবক। আর কয়দিন এই দুনিয়ায় থাকবা? যৌবন আর কয়দিন থাকবে? একদিন না একদিন যৌবন তোমার থেকে চলে যাবে। যৌবনের মায়া পড়িয়া জিনা করতেছো, বেবিচার করতেছো, যত খারাপই আছে সব কিছুই করতেছো, কিন্তু কত দাম তোমার রব্বুল আলামিনের কাছে, যে তোমার কত দাম। তুমি যে সময় মসজিদে যায় রব্বুল আলামিনের দরবারে এরকমের সব থেকে এরকম উত্তম জায়গা মসজিদে যায়, যে সময় রব্বুল আলামিনের পায়ে সিজদা দাও, যে সময় রব্বুল আলামিনের পায়ে যে সময় সিজদা দাও, সেরকম সেই সময় যে বলো সুবহান রাব্বিয়াল আলা, হে আল্লাহ তুমি পবিত্রতা স্বীকার করতেছি তোমার। সে সময় রব্বুল আলামিন বলে, হে বান্দা, হে যুবক, তুই আমাকে পবিত্রতা স্বীকার করতেছো আর তুই অপবিত্রতা থাকবে কশিন কালেও হইতে পারে না। সে সময় রব্বুল আলামিন বলে, তোকেও আমি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র বানায় দিলাম। এই জন্য আমাদের সকলেরই দরকার, এখন যুবক আছি, যৌবনের তাড়নায় গুনাহ করতেছি, আর কয়দিন এই দুনিয়ায় বাঁচবো? আর মুরব্বিয়ানে কেরামেরও এরকমের বোঝা দরকার যে আমরা মুরব্বী হয়ে গেছি, আর কয়দিন এই দুনিয়া পৃথিবীতে বাঁচবো? আল্লাহ তো আমাদের এই জন্য বানাইছেন না, আল্লাহ তাআলা তো তার ইবাদত করার জন্য আমাদেরকে বানাইছেন। এই জন্য আমাদের ইবাদত করা দরকার, আল্লাহকে ভয় করার মতো ভয় করা দরকার। আর ঘুমাইতেছি, এটা তো মানুষের কাজ নয়। হাইওয়ান জানোয়ার এরকমের গরু ছাগল এরকমের ঘুমাইতেছে, খাইতেছে, দুনিয়া থেকে চলে যাইতেছে, এটা মানুষের কাজ নয় যে খাইলাম আর ঘুমাইলাম দুনিয়া থেকে চলে গেলাম, এটা মানুষের কাজ নয়। মানুষের কাজ হলো রব্বুল আলামিনের দাসত্ব করা।
রব্বুল আলামিনের দাসত্ব করা। এই জন্য আমাদের সকলের দরকার এরকম নিয়ামতের শুকরিয়া আদায় করা। আমরা তো এরকমের সব থেকে এরকম উচ্চ মানের উম্মত, আমাদের থেকে কোনো উম্মত দামি নয়। সকল উম্মতরা পর্যন্ত এরকমের শেষ নবীর উম্মত হইতে চাইছে। নবীরা পর্যন্ত বলছে আমরা এই শেষ নবীর উম্মত হিসেবে আল্লাহ কবুল করো। কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা এমনিতেই আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন এই নিয়ামত।
ওই মুরগি লাগবে না, মুরগি লাগবে না, বুঝছো? চাউল নে খালি, খালি চাউল নে,
এই নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করি, নিয়ামতের শুকরিয়া আদায় করার চেষ্টা করি।
যা খায় আনবো, মুরগি লাগবে না, ঠিক আছে?
ভাই, নামাজের দিকে আসি, এরকম বয়ান শোনার দ্বারা কোনো ফায়দা হবে না। দিনের পর দিন এরকম বয়ান শুনতে থাকলাম, কামিয়াব হইতে পারলাম না। দুনিয়ার জিন্দিগির ভিতরে মায়া পড়িয়ে গেলাম, কামিয়াব হইতে পারলাম না। আমি নামাজ পড়ি না, আমার সন্তান নামাজ পড়ে না, আমার ঘরের কেউই নামাজ পড়ে না। এই হিসাব আল্লাহ তাআলার কাছে কেমনে দিবেন, সেই চিন্তা করা দরকার। সেই চিন্তা যদি করতে পারি তাহলে কামিয়াব হইতে পারবো। আর ঘড়ির এই কাটার লগে যদি এরকম সময় মিলাইতে পারি তাহলে ইবাদত করতে পারবো। আর যদি দিনের পর দিন চলে যায়, এরকম আমার মতো আমি থাকলাম, আমার মতো আমি চললাম, যে যা কিছু বলুক না কেন আমি শুনবো না। এরকম ওলামায়ে কেরাম বয়ান করতেছে যে ভাই এটা আগুনের রাস্তা, আগুনের দিকে যায় না, পানির দিকে আসো। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর, একটা রাস্তা জাহান্নামের আর একটা রাস্তা জান্নাতের। ওলামায়ে কেরাম দেখাই দিতেছে আমাদেরকে। তারপরেও যদি মানার চেষ্টা না করি তাহলে ওই উলাইকা কাল আনামি বাল হুম আদাল, হাইওয়ান জানোয়ার সবথেকে নিকৃষ্ট জানোয়ার চাইতেও আমরা খারাপ। সব কিছু বুঝি, দুনিয়া বুঝি, দুনিয়া কোন দিকটা এরকমের কাজ করলে আমি এরকমের কোটিপতি হইতে পারবো, লাখপতি হইতে পারবো, শিল্পপতি হইতে পারবো, দশতলা বিল্ডিং এর মালিক হইতে পারবো, এরকমের বিশ একর জায়গার মালিক হইতে পারবো, সেটা আমরা ঠিকই বুঝি। কিন্তু রব্বুল আলামিনের এরকম রব্বুল আলামিনের বিধান বুঝি না, যেইভাবে চলতে কইছে সে কথা বুঝি না। আমরা কিরকমের মানুষ হইলাম, হায় আফসোস।
দুই সেট লাগবে না, দুই সেট লাগছে না।
এই জন্য আমাদের আফসোস করা দরকার। আমি জিন্দিগি এরকমের চালায় গেলাম, আমার ছেলে সন্তান এরকমের চালায় যাবে, পশ্চিম কালেও হইতে পারে না। আল্লাহ তাআলা বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া লিন-নিসাই নাসীবুম মিম্মা ইকতাসাবু। আল্লাহ তাআলা বলেন যে আমি নারী এবং পুরুষ দুনিয়ার ভিতরে সৃষ্টি করেছি। আমি রব্বুল আলামিন নারীকে পুরুষের দায়িত্ব মর্যাদা বেশি দিয়েছি।
একটি পুরুষ একটি সমাজের নেতা, একটি ঘরের নেতা, তার ঘর পরিচালনা করা কিভাবে পরিচালনা করতে হবে রব্বুল আলামিন সব কিছুই জানাই দিয়েছেন। একজন ঘরের নেতা আপনি পুরুষ, আপনি পুরুষ হওয়ার পর যদি যদি পুরুষ হওয়ার পরও পুরুষত্ব না রাখেন, কিয়ামতের ময়দানে সেই পুরুষত্ব না রাখার কারণে আপনার কাঠগড়ায় দাঁড়াইতে হবে। কিসের জন্য দাঁড়াইতে হবে? রব্বুল আলামিন আপনাকে ঘর চালাইতে কইছে কিভাবে, সেরকম আপনি চালাইছেন নাকি সেই চিন্তা করেন। আপনার ঘরকে যেইভাবে পরিচালনা করতে বলছে সেইভাবে পরিচালনা আপনি করতেছেন নাকি, সেই চিন্তা আপনাদের করা দরকার। আপনার ছেলে নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনার ছেলে এরকমের ব্যভিচার করে, নেশা করে, আপনি বাধা দিন না, আপনি নিজে জাহান্নামে যাইবেন, আপনি নিজে জাহান্নামে যাইবেন, আপনার ছেলেও জাহান্নামে যাইবে। আর আপনি যদি জান্নাতে যান, তারপরে ওই ছেলে যাইতে দিবে না, ওই মেয়ে যাইতে দিবে না, ওই মেয়ে বেহার মতো রাস্তাঘাটে চলাফেরা করে, আপনি বাধা দেন না। কিয়ামতের ময়দানে এই হিসাব আল্লাহ তাআলার দরবারে অবশ্যই দিতে হবে, অবশ্যই দিতে হবে। দুনিয়া বুঝে গেলেন, আখিরাত বুঝলেন না, এরকমের মানুষের মতো চলাফেরা করে গেলেন, কিন্তু নামে মানুষ, কিন্তু হায়ানের মতো চলাফেরা করলেন আপনি। এই জন্য আমাদের সকলে ভালো হওয়া দরকার, দুনিয়া পরিবর্তন করা দরকার। কবর আমাদেরকে এরকম দৈনিক বিশ বার করে ডাক দেয়, আনা বাইতুদ দুধ, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরবা, এরকমের ডাক দেয়। হে মানুষ, হে মানব জাতি, আমি পোকা মাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি একাকিত্বের ঘর, আমি স্বার্থপরের ঘর, এরকমের দৈনিক বিশ বার ডাক দেয়। তারপরেও আমরা বুঝি না, তারপরেও বোঝার চেষ্টা করি না। একদিন না একদিন তো মরতে হবে। আজ মরি, কাল মরি, দশ বছর পর মরি, বিশ বছর পর মরি, একদিন না একদিন ওই কবরে যাইতেই হবে, ওই পোকামাকড়ের ঘরে যাইতেই হবে, একাকিত্বের ঘরে যাইতেই হবে, সংক্ষিপ্ত ঘরে যাইতেই হবে। এই জন্য আমাদের সকলের দরকার সেই চিন্তা করা। যদি কোনো মানুষ কবরে চিন্তা করতে পারে, দৈনিক যদি বিশ বার কবরে স্মরণ করে, তাহলে দুনিয়ার মায়া পড়ে না, দুনিয়ার মায়া পড়া সম্ভব না।
এ শোন ভাই, এদিকে
কবরের চিন্তা যদি দৈনিক বিশ বার করে, তাহলে দুনিয়ায় মায়া পড়া সম্ভব না।
কি এনার কথা কইছিল এই সময়? চেয়ার, তুমি ক্যামেরাটা ধরো, মই চেয়ার সাইড দিতে। তোমার মায়ের ডাকে না?
এই জন্য আমাদের কবরের কথা স্মরণ করা, মৃত্যুর কথা স্মরণ করা, যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে।
না, ধরো, মই চেয়ার কটা জোগাড় করে।
আপনার আমার কোন সময় মৃত্যু হবে আপনি আমি জানি না, এই জন্য যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে, সেই চিন্তা করা দরকার। দুনিয়ার খবর লইতেছি, যে রকমের যুবক চলে যাইতেছে, আপনার আমার এই এলাকা থেকে এই দুই দিন আগে এক যুবক চলে গেছে, টকবগে যুবক যুবক। তারপরেও আমাদের বুঝে আসে না যে মৃত্যু যে কোনো সময় হয়ে যেতে পারে। তারপরেও এরকমের ফাহিশা কাজের ভিতরে লিপ্ত আছি, এখনো নামাজ পড়তেছি না, রোজা রাখতেছি না, এত ডাকাডাকি করে তারপরেও শুনতেছি না। কবরের ভিতরে যে সময় রাখা হবে, যদি আমি ভালো হই তাহলে তো উত্তর দিতে পারবো, আর উত্তর যদি না দিতে পারি, আমি যদি পাপী হই তাহলে আমার অবস্থা কি হবে একটু চিন্তা করে দেখি। সুয়াল জবাবের যদি উত্তর না দিতে পারি, প্রথমে বলা হবে মান রব্বুকা, তোমার রবকে, অমান দীনুকা, অমান নাবিয়ুকা, তোমার দিন কি, তোমার ইসলাম কি, তোমার ইসলাম ইসলাম কি তোমার দিন, অমান নাবিয়ুকা, এরকম নবীর এরকমের ছবি আপনার সামনে আনা হবে। যদি প্রথম জবাব যদি দিতে পারি তাহলে সব জবাবই দিতে পারবো, আর যদি একটা জবাব যদি না দিতে পারি তাহলে একটা জবাবও দিতে পারবো না। আমরা এমন জাতি, আমরা এমন মানুষ যে প্রশ্ন ফাঁস হওয়ার পরেও আমরা প্রশ্নের উত্তর দিতে পারবো না। দুনিয়ার মাঝে আমাদের প্রশ্নের এরকমের ফাঁস করে দিছে, কি প্রশ্ন আসবে সব কিছু বলে দেওয়া হয়েছে। যদি কোনো মানুষ এরকমের দিনের পর দিন যদি বলে মান রব্বুকা, আমার রব আল্লাহ, মান রব্বুকা, আমার রব আল্লাহ, আর আল্লাহ তাআলার ইবাদত যদি না করে, আল্লাহ তাআলা যদি দাসত্ব না করে, কোনোদিনও সম্ভব না যে কবর কবরের সওয়াল জবাবের উত্তর সে দিয়ে দেবে। সওয়াল জবাবের যদি উত্তর দিতে হয়, আল্লাহ তাআলা যদি ইবাদত করতে পারি, আল্লাহ তাআলা যদি দাসত্ব দাসত্ব করতে পারি, তাহলে উত্তর দিতে পারবো, এমনিতেই আমার মুখ থেকে বের হয়ে যাবে।
শিবে ধর একটু ভাই, এই ক্যামেরাটা ধর। তোমার টানো নাই কি? না ভাই, মুই আনতে চাই দে ভাই ধর।
এই জন্য আমাদের সকলেরই দরকার আল্লাহর দিকে ফিরে আসা, আল্লাহর দিকে ফিরে আসা। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজের দিকে আসো, নামাজ নামাজের দিকে আসো, নামাজ থেকে বঞ্চিত হও না। এরকম পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আমাদেরকে ডাকা হয়, আমরা আসি না, নামাজ পড়ি না। এক ওয়াক্ত নামাজে আসি, তাও সুন্নাত পড়ি না।
এদিকে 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 মোবাইলটা ধর, মুই একটু মাথার দাম।
জুমার নামাজে আসি, দুই রাকাত নামাজ শেষ হয়ে যায়, আবার চলে যাই। সালাম ফিরাইতে দেরি, মুসল্লিদেরকে মুসল্লিরা বের হইতে দেরি হয় না। সুন্নাতের কোনো কেয়ার করি না, সুন্নাতের কোনো মহাব্বত নাই। আরে ভাই, সুন্নাতের মহাব্বত না করলে কেমনিতে তুমি জান্নাতে প্রবেশ করবা? নবী যদি সুপারিশ না করে কেমনে জান্নাতে প্রবেশ করবা? তোমার নবীর তো সুপারিশ লাগবে। জুমার নামাজ পড়তে আসো সপ্তাহে একদিন, তাও ফরজ নামাজ পড়ে চলে যাও।
আল্লাহ তাআলা তো তোমার জন্য জুমার নামাজ দুই রাকাত ফরজ করেছে, সুন্নাত তো তোমাকে পড়তে নিষেধ করে না, সুন্নাত ছেড়ে দিলেও তো তোমার গুনাহ হবে। এই জন্য আমাদের সুন্নাত, সুন্নাতের পাবন্দি করা। আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমাকে মহব্বত করলো, আমার সুন্নাতকে মহব্বত করলো, আমার সুন্নাতকে যে মহব্বত করলো সে আমাকেই মহব্বত করলো, আর আমার আমাকে যে মহব্বত করলো সে রোজ হাসরে আমার আমার সাথেই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সকলের রসুলের সুন্নাতকে আঁকড়ে ধরা। এই ফিতনা ফাসাদের জমানায় যদি রসুলের সুন্নাত যদি একজন আঁকড়ে ধরতে পারি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক শত গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। এই জন্য রসুলের সুন্নাতকে আঁকড়িয়ে ধরি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রসুলের সুন্নাতকে আঁকড়িয়ে ধরি। এই দুনিয়ার জিন্দিগি অল্প কয়েকদিনের জিন্দিগি, ষাট সত্তর, তারপরে চলে যেতে হবে, একদিন না একদিন চলে যেতে হবে। এই জন্য আমাদের সকলের তৈরি হয়ে যায় যে আজরাইল আলাইহিস সালাম যে কোনো সময় চলে আসতে পারে, এই জন্য আমরা সকলেই তৈরি হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার মতো তৌফিক দান করুক। আর আমরা এলাকাবাসী যারা আছি, আজকে এই দিনই মজমায়, এটা আমাদের জন্য নিয়ামত। এই নিয়ামতের বাগানে, এই জান্নাতের বাগানে আমরা এখন থেকেই তৈরি হয়ে যাই আসার জন্য। আসরের জামাত, আসরের জামাতের পরই মূল্যবান নসিহত করা শুরু হয়ে যাবে। মাগরিবের পর অন্যান্য ওলামায়ে কেরামগণ নসিহত করবেন। আমরা এই নিয়ামত থেকে কেউই বঞ্চিত হব না। সকলেই এখন থেকে পাক্কা ওয়াদা করি যে এই আসর থেকে এই ওয়াজ নসিহত শেষ হওয়া পর্যন্ত এখানেই জমে বসে নসিহত শুনবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।